করছি। আমরা আমাদের কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে যাই যে আমরা ইউজুয়ালি আমাদের প্যাশন যে প্রজেক্টসগুলো, সেই প্যাশন প্রজেক্টগুলোর উপর সময় দিতে পারি না। Now what I understood from you যে আপনি আপনার প্যাশনের পার্সপেক্টিভ থেকে আপনি এই ট্রেনিংগুলো দিয়ে যাচ্ছেন উদ্যোক্তাদের, অ্যাট the same time আপনি আপনার একটা সাকসেসফুলি একটা বিজনেস রান করছেন। আমার প্রশ্ন হচ্ছে যে how do you balance your passion and your business?
অনেক ধন্যবাদ এই প্রশ্নটা।
এটার উত্তর তো সহজ। 50,000 টাকা থেকে উনি 1 কোটি টাকার কোম্পানি বানাইতে চাইছিল। 1 কোটি টাকা থেকে উনি 50 কোটি টাকার কোম্পানি বানাই ফেলছে। 50 কোটি টাকা যখন বানাই ফেলছে, তখন উনি প্যাশন প্রজেক্টে চলে গেছে।
না, এটার উত্তরটা হচ্ছে আপনাকে মানে যদি সারাক্ষণ আপনি টাকার পেছনে ছোটেন, তখন আপনার আসলে মানুষের প্রতি যে দায়বদ্ধতা, এই জিনিসটা আর কাজ করে না। তো আমি কোনো এক জায়গায় এসে নিজেকে থামাতে পেরেছি যে আমার আর দরকার নেই, আমার সোফার যা আছে, আমার সংসার চলছে, আমার অত বেশি দরকার নেই। দেন I concentrate যে আমি মানুষের জন্য কাজ করব। এবং টাইম আগেও 12-14 ঘন্টা প্রতিদিন কাজ করতাম নিজের কোম্পানিতে। গত 6 বছর ধরে আমি 14 ঘন্টাই কাজ করি, 8 ঘন্টা নিজের কোম্পানিতে কাজ করি, বাকি 5-6 ঘন্টা মানুষের জন্য কাজ করি। সো আমার তাতে করে আমার ইনকামটা ঠিক আছে, কমে নাই, কিন্তু বাড়ে নাই, বাড়াই নাই। আমি ওই জায়গাটা ঠিক রাখছি। Thank you.